নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। আজকের আপনাদের কিছু রেয়ার ইনডোরগুলো আপনাদের দেখাবো, যেগুলো এর আগেও আপনারা হয়তো পাটে পাটে দেখেছেন এবং সেই গাছগুলো কেমন আছে বা আপনারা, আমরা যে বারবার বলছি যে আমরা কিন্তু রুমের ভেতরে গাছগুলোকে সেট করে রেখেছি, সেই গাছগুলোর হেলথ কন্ডিশন কীভাবে আছে আপনারা দেখুন এবং এই গাছগুলো আপনারা অনায়াসে আপনাদের বাড়িতে নিয়ে গিয়েও এইভাবে রাখতে পারবেন। দেখুন, এখানে অ্যান্থোরিয়ামের বেশ কিছু জার্মানি উকারি রেখেছি আমরা এবং বিভিন্ন পাতার ভ্যারিয়েশনও দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছগুলো কিন্তু আপনারা নিজেদের বাড়িতে কিন্তু রাখতে পারতেন, ড্রয়িং রুমে বা আপনাদের যেখানে বসার জায়গা আছে সেসব জায়গাতে, যেখানে হালকা সূর্যালোক বা লাইট থাকে আপনাদের, সেখানে কিন্তু অনায়াসে করতে পারবেন। এই যে বড় বড় যে অ্যান্থেরিয়ামগুলো রেখেছি, এগুলোও কিন্তু আপনারা একদম রেডি গাছ। আমি যে কথাটা বারবার আপনাদের বলছি যে যারা রেডি গাছ বা ছোট গাছ তৈরি করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের ভ্যারিয়েন্ট রেখেছি। এগুলো একদমই রেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, ডিফেনবেচিয়ার ভ্যারিগেটেড আছে এগুলি এবং কালার কম্বিনেশনও খুব সুন্দর। হ্যাঁ, এটি একটি রেয়ার ফিলোডেন্ড্রন, দেখুন গাছটিকে দেখাতে বলবো। যারা বড় পাতার গাছ পছন্দ করেন, এটা একটা রেয়ার ফিলোডেন্ড্রন, খুবই কম পাওয়া যায়। গাছটা একদমই সেট করা আছে, জাস্ট আপনি নিয়ে যেতে পারবেন। পেছনে ভাইকে বলবো একটা অ্যান্থেরিয়ামের ভ্যারাইটিস বড় গাছকে দেখাতে। এই ধরনের গাছ কিন্তু আমাদের কালেকশানে প্রচুর আছে। তো যারা এই ধরনের বড় গাছ পছন্দ করেন, এটি একটি ফার্নের ভ্যারাইটিস আপনারা জানেন, এবং তার জায়গাটা কতটা আপনি বুঝতে পারছেন যে কি ভীষণ পরিমাণ বড় জায়গা নিয়ে আছে। তো যাদের একটু বড় স্পেস আছে, যারা বড় গাছ, বড় পাতার গাছ পছন্দ করেন, তারা এগুলো করতে পারবেন। এটাও একটা ইয়েলো ভ্যারিগেটেড আছে আপনার রাউন্ড লিফ অ্যান্থোরিয়ামের, দেখুন এটা একটা ইয়েলো ভ্যারিয়েশন আছে। বা আপনারা এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলোরও একদম ইউনিক গাছ, এদের পাতার কম্বিনেশনও দেখুন কি সুন্দর। এই গাছগুলিও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন আপনারা, আমরা অ্যান্থেরিয়ামের এখনও বেশ কিছু ভ্যারিয়েশন দেখাচ্ছি। এদের কালার কম্বিনেশনগুলো দেখুন কি সুন্দরভাবে কালার কম্বিনেশন আছে। এই ধরনের আপনারা অ্যান্থেরিয়ামগুলো, যারা অ্যান্থেরিয়াম বিভিন্ন ভ্যারাইটির অ্যান্থেরিয়াম কালার কম্বিনেশনের পছন্দ করেন, ভ্যারিগেটেড অ্যান্থেরিয়াম, তারা কিন্তু এগুলি এসে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা কিছু ক্র্যাসুলার বনসাই রেখেছি, খুব সুন্দর একদম রেডি গাছ। আপনারা কিন্তু এই গাছগুলো, বা এটা দেখুন একটা ব্লিজার্ড আছে, ফিলোডেন্ড্রন ভ্যারাইটিসের একদম রেয়ার ভ্যারাইটিস এটা, গিগান্টাম ব্লিজার্ড, খুব সুন্দর ভ্যারাইটিস। আপনার পাতার তার গ্লেজ বা দেখতে পাচ্ছেন এবং গাছটার কত হেলথ কন্ডিশন, নতুন লিফ এবং রুটগুলোকে কীভাবে মস্টিকের সাথে নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আমাদের কাছে কিন্তু সংগ্রহে আছে, আপনারা এসে সংগ্রহ করুন। দেখুন, এই বনসাইগুলো বাদেও আমরা কিছু আপনার মনস্টেরিয়ার ভ্যারাইটিস, মনস্টেরিয়ার থাই কনসোলেশন, মনস্টেরিয়ার অ্যালোর কিছু ভ্যারাইটিস আমাদের কাছে আছে, বা ফিলোডেন্ড্রনের বেশ কিছু ভ্যারাইটিসকে আমরা বুশি আকারে তৈরি করেছি, যেগুলি বড় টবে, যারা একটু বড় গাছ বা রেডি গাছ পছন্দ করছেন তাদের জন্য আমরা এই ধরনের গাছগুলো রেডি করেছি। তো তারা আমাদের নার্সারিতে এসে এই গাছগুলি কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এরকম দুটো গাছ দেখুন, দুটো গাছ যদি আপনার বাড়ির গেটের ভেতরে ঢোকার পরে, এবং এই গাছটির বিশেষত্ব এরা কিন্তু একদমই সানলাইট নিতে পারে না। যদি 5 মিনিটের বেশি আপনি সূর্যালোক পড়ে দেখবেন গাছের পাতা নেমে যাবে। ফলে এগুলো যে আপনার বাড়ির ভেতর থাকবে বা বারবার বের করতে হবে সেরকম নয়। এটি আপনার টাইগারের একটা ভ্যারিগেশন ভ্যারাইটিস, খুব সুন্দর গাছগুলো। এই গাছগুলো কিন্তু আপনারা অনায়াসে আপনাদের বাড়ির ভেতরে রাখতে পারেন। আমরা বারবার বলছি, যারা ইনডোর পছন্দ করেন, যারা রেয়ার পছন্দ করেন, বা যারা ভাবছেন যে আমি গাছটা করতে পারবো কিনা, তাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা যে গাছকে একদম রেডি করে দেওয়া। গাছ ভালোবাসেন অথচ গাছকে করতে পারছেন না, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা যে একদম গাছগুলোকে রেয়ার ভ্যারাইটিস বেশ কিছু গাছের আমরা তৈরি করেছি, একদম বড় গাছ, যাতে নিয়ে গিয়ে আপনারা তার এনজয়মেন্ট নিতে পারেন আর কি। দেখুন, এটাও একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিস, একদম ইউনিক ভ্যারাইটিস। আমি গাছটা তুলে দেখাচ্ছি বরং আপনাদের। দেখুন কি সুন্দর লাগে না, এটাও কিন্তু ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিস, ইউনিক ভ্যারাইটিস। এই ধরনের গাছও কিন্তু আমাদের সংগ্রহে আছে। তবে আপনারা এই ধরনের গাছগুলোকে কিন্তু কালেকশন করতে পারবেন। এটি দেখুন সিলভার শোট, এদের ছোট গাছ আমাদের কাছে আছে, ছোট টবের মধ্যে 5 ইঞ্চির টবে আমাদের সেট করা আছে। কিন্তু এখন যে গাছটা আপনারা দেখলেন, এটি একটি 12 টবে আমরা সেট করেছি মস্টিকের সাথে। তো এই জন্য এখানে দুটো করে গাছ দিয়ে আমরা সেট করেছি যাতে বুশিটা ভালো হয়। তো এই ধরনের গাছগুলি আপনারা যেমন দেখছেন, এরপরে একদম কম রেঞ্জের, একদম নর্মাল রেঞ্জেরও আমাদের ইনডোরের প্রচুর ভ্যারাইটিস আছে। তো আমাদের অনলাইন ডেলিভারিও আছে, আমাদের বাগানে এসেও কিনতে পারবেন। আমাদের প্রচেষ্টা এবং ইচ্ছে আপনাদেরকে আগেই বলেছিলাম যে একই জায়গায় এসে আপনি ইনডোরও পাবেন, আউটডোরের ভ্যারাইটিস পাবেন, আপনার গেটের গাছ পাবেন, আপনি অর্কিডের কিছু ভ্যারাইটিস পাবেন এবং থাই ফলের যে সমস্ত ভ্যারাইটিস, ছাদ বাগানের যে সমস্ত ভ্যারাইটিস, বা যারা চাষি আছেন, যারা কমার্শিয়ালি চাষ করতে চাইছেন তাদের জন্য ভ্যারাইটিস আমাদের কাছে আছে।
আপনি মানে কমপ্লিট, যারা নতুন জায়গা কিনেছেন, নারকেল গাছ সুপারি গাছ খুঁজছেন, আমাদের কাছে আপনি ভিয়েতনাম নারকেল পাবেন, গঙ্গাবর্ধন পাবেন, কেরলের নারকেল পাবেন, আসাম সুপারি পাবেন, দেশি সুপারি পাবেন। মানে এরকম আমাদের প্রচেষ্টাটা এরকম ছিল একই জায়গায় সব কিছু রাখা। তো আমরা আপনাদের উদ্দেশ্যে এগুলো করেছি। তো আপনারা আমাদের বাগানে আসুন, আমাদের বাগানকে ঘুরে দেখুন এবং আপনাদের নিজেদের যা পছন্দ হয় সেই অনুযায়ী আপনারা গাছ সংগ্রহ করুন। বা আপনারা আমাদের সাথে অনলাইন ডেলিভারিও ব্যবস্থা আছে, আপনারা সেভাবেও সংগ্রহ করতে পারেন। আর যারা আমাদের ইউটিউব দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা দূর থেকে আসতে চাইছেন তারা শিয়ালদার সাউথ সেকশন থেকে আমাদের ট্রেন আছে, কাকদ্বীপ বা নামখানা লোকাল, ওই ট্রেন ধরে আপনারা আমাদের বাগানে এসে পৌঁছতে পারেন। কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। বা যারা গাড়ি রাস্তায় আসবেন তারা ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, নামখানা, বকখালি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর রুটে প্রচুর বাস আছে, সরকারি বেসরকারি। এই ধরনের বাসগুলো ধরে আপনারা কিন্তু কাকদ্বীপ Natun Rastar More বললে আপনাদের আমাদের নার্সারির সামনেই নামিয়ে দেবে। বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।